বাংলাদেশ জাতীয়তাবাদী দলের চেয়ারপারসন বেগম খালেদা জিয়া ও তারেক রহমানের সুস্থতার জন্য এক দোয়া মাহফিল ও ইফতার আয়োজন করা হয় ঢাকা মহানগর উত্তর রূপনগর থানা বিএনপি ও তার অঙ্গ সংগঠন কর্তৃক আয়োজিত। উক্ত অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকেন বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদলের কেন্দ্রীয় সাবেক সাধারণ সম্পাদক শফিকুল ইসলাম মিল্টন। ঢাকা ষোলো আসনে ইতিমধ্যে যিনি জাগ্রত চেতনা তৈরি করেছেন, পার্লামেন্ট মেম্বার হিসেবে যার স্বপ্ন এবং জনতার নেতা এই শফিকুল ইসলাম মিল্টন এই উক্ত অনুষ্ঠানে প্রধান অতিথির আসন অলঙ্কৃত করেছেন। বিশেষ অতিথি হিসেবে ছিলেন রূপনগর থানাধীন এলাকার এবং ওয়ার্ড পর্যায়ের বিভিন্ন যুবদল এবং বিএনপি, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল, বিভিন্ন অঙ্গ সংগঠনের সাবেক এবং বর্তমান নেতৃবৃন্দ। শফিকুল ইসলাম মিল্টনের বক্তব্য একটাই, দেশ ও জনতার কাতারে আসতে হবে বিএনপির নেতাদের এবং দেশ ঢালাওভাবে সাজাতে হবে। যে বিএনপি নেতাকর্মীর মধ্যে থাকবে কোনো মাদকাসক্তি, কোনো নেতাকর্মী, তাকে বহিষ্কার করা হবে এবং কোনো অরাজকতা এবং সন্ত্রাস চাঁদাবাজি করা যাবে না, এমনটাই শফিকুল ইসলাম মিল্টনের মুখে শুনলাম। প্রিয় দর্শক, চলুন আমরা একটু পুরো অনুষ্ঠানে আপনাদেরকে নিয়ে যাচ্ছি। আমি আপনাদের সাথে ছিলাম reporter Shah Alam Samrat, M C B T V online.
সাবেক তিনবারের প্রধানমন্ত্রী, বাংলাদেশের গণতন্ত্রের প্রতীক, বিএনপির চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়ার আরোগ্য এবং সুস্থতা কামনা। দীর্ঘ পনেরোটি বছর বাংলাদেশে গণতন্ত্র ফিরিয়ে আনতে যিনি লড়াই সংগ্রাম করার জন্য সারা বাংলাদেশের জাতীয়তাবাদের প্রতিটি পরিবারকে ঐক্যবদ্ধ করেছেন, আমাদেরকে সার্বক্ষণিক দিক নির্দেশনা দিয়ে তিনি সাহস জুগিয়েছেন। বাংলাদেশ বিনির্মাণের স্বপ্নদ্রষ্টা জনাব তারেক রহমানের সুস্থতা কামনায় তথা রূপনগর পল্লবীর প্রতিটি মানুষের দোয়া করার নিবেদন নিয়ে আজকের এই ইফতার মাহফিল আয়োজন করেছেন রূপনগর থানার সাবেক বিএনপির বিপ্লবী সভাপতি আউয়াল যুবনেতা শফিক মনির সহ ছাত্রদলের ঢাকা মহানগর পশ্চিমের সংগ্রামী সিনিয়র সহ সভাপতি জনাব গোলাম মাওলা গোলাপ সহ যারা আয়োজন করেছেন সকলকে আমি এবং আমার দলের পক্ষ থেকে ধন্যবাদ জানাই। যারা এখানে উপস্থিত আছেন, আমার প্রিয় পল্লবী এবং রূপনগরের বিএনপি পরিবারের আমার মুরব্বিয়ান বন্ধু সহ যারা উপস্থিত নেতৃবৃন্দ সকলকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় নেতৃবৃন্দ, আমরা এই পবিত্র মাহে রমজান মাসে একজন মুসলমান হিসাবে সকলেই কিন্তু যার যার পরিবারকে নিয়ে আমরা সবসময় ইফতার মাহফিল বা ইফতার একসাথে গ্রহণ করি। আমরা একটা রাজনৈতিক কর্মী হিসাবে আমাদের প্রতিটি পাড়ায় মহল্লায় সহযোদ্ধাদের সাথে ইফতার করতে হয়, এটাও একটা রাজনৈতিক কর্মসূচি, রাজনৈতিক প্রোগ্রাম। আমরা দীর্ঘ পনেরোটি ষোলোটি বছর এই খোলা মাঠে খোলা আকাশের নিচে এইভাবে কখনোই ইফতার মাহফিলের আয়োজনটা করতে পারিনি। তারপরেও কি কারণে পারি নাই এটা বাংলাদেশের মানুষ সহ রূপনগরের এখানে যারা উপস্থিত আছে সকলে আপনারা অবগত। গণতন্ত্রের গমাত্র কোনো লেশ ছিল না। কথা বলতে গেলে পুলিশ দিয়ে হামলা, গুন্ডা দিয়ে হামলা। কারণ একটাই, আমরা সবাই বিএনপির কর্মী। অর্থাৎ বিএনপির কর্মী কিংবা বিএনপি করলে তাকে আর দেশে রাজনীতি করতে দেওয়া যাবে না। এই ছিল গত ফ্যাসিস্ট হাসিনা সরকার এবং আওয়ামী সরকারের প্রতিটি নেতা কর্মীদের তাদের শপথ যে বিএনপিকে রাজনীতি করতে দেওয়া যাবে না। বাংলাদেশ স্বাধীন হয়েছে শহীদদের রক্তের বিনিময়ে। বাংলাদেশ যারা স্বাধীন করেছে তারা বাংলাদেশেরই মানুষ, বিএনপি যারা করে তারা তো বাংলাদেশেরই মানুষ। অতএব আপনারা যারা রাজনীতি করেছিলেন আশির দশক সত্তর দশকে, আপনাদের কি কেউ মানা করেছিল? বিএনপি যখন একানব্বই থেকে ছিয়ানব্বই সাল পর্যন্ত রাষ্ট্র পরিচালনার দায়িত্বে ছিল, দুই হাজার এক সাল থেকে ছয় সাল পর্যন্ত রাষ্ট্র পরিচালনার দায়িত্বে ছিল, তখন কি কি আপনাদেরকে বিএনপি বলেছে আপনাদেরকে রাজনীতি করতে দিবে না? তখন তো আপনারা হওয়ার হামেশা রাস্তাঘাটে ইফতার মাহফিল কর্মসূচি আপনারা পালন করেছেন। আর আমরা পনেরো ষোলোটি বছর এক জায়গায় দাওয়াত খেতে যাবো সেখানেও ঠিকভাবে যেতে পারিনি। বিএনপি পরিবারের উপর অনেক অত্যাচার নির্যাতন হয়েছে। তারপরে আল্লাহর বিশেষ রহমতে গত পাঁচই আগস্ট ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে শেখ হাসিনা পদত্যাগে বাধ্য হয়েছে। বাংলাদেশের নতুন করে আবার ভাবনার সময় এসেছে যেভাবে গণতন্ত্রকে আবার পূর্ণ প্রতিষ্ঠা করা যায়। শেখ হাসিনার পতন হয়েছে, শেখ হাসিনা পালিয়ে গেছে, কিন্তু তারপরেও বাংলাদেশের প্রতিটি প্রতিষ্ঠানে তার প্রেতাত্মারা, তার দোসররা কিন্তু এখনো বসে আছে।
সেই কারণে আমরা বারবার বলি, গণতন্ত্রের দ্বার প্রান্তে আমরা এখন রয়েছি, কিন্তু গণতন্ত্র পূর্ণ প্রতিষ্ঠা আমরা এখনো করতে পারি নাই। সেই কারণে বিএনপি এখনো অতীতের ন্যায় যেভাবে রাজপথে থেকে আন্দোলন করেছে, আমরা এই গণতন্ত্র পূর্ণ প্রতিষ্ঠা করা পর্যন্ত আমরা মাঠে ময়দানে থেকেই আমরা আন্দোলন অব্যাহত রাখব। হয়তোবা আগের আন্দোলনের ধরন একরকম ছিল, এখন আমাদের আন্দোলনের ধরন হয়তো আর এক রকম হতে পারে, কিন্তু আমরা রাস্তায় এখনো আছি, রাস্তায় থাকব। তো যে কোনো পর্যন্ত আমরা এই অন্তর্বর্তীকালীন সরকার তারা যতক্ষণ পর্যন্ত নির্বাচন ব্যবস্থা না করবে ততক্ষণ পর্যন্ত আমরা কিন্তু আমাদের কথা বলেই যাব। আমরা জনগণকে ঐক্যবদ্ধ করব, আমরা সুষ্ঠু একটা সুন্দর একটা নির্বাচনের ব্যবস্থা আমরা করতে চাই। পনেরোটা বছর কিন্তু জনগণ ভোট দিতে পারে নাই, এখনো যদি এসে তাল বাহানা করে টালটি বালতি করে আজ না কাল অমুক না তমুক, তাহলে বাংলাদেশের মানুষের এই যে পাঁচ পাঁচ বছর পরে যে তার একটা সম্মানের জায়গা, সম্মানিত একটা ভোট সে তার নিজের পছন্দের প্রার্থীকে দিবে, সেই ব্যবস্থাটুকু করার দায়িত্ব আপনার আমার সকলের। এই কারণে তো পনেরোটা বছর মানুষ আন্দোলন সংগ্রাম করেছে। শেখ হাসিনা ভোট দিতে দেয়নি, আমরা ভোট দিতে চেয়েছি, সে তার নিজের মতো করে ভোটের ব্যবস্থা করেছে, দিনের ভোট রাতে করেছে, মানুষের ভোট যার যার ভোট কেউ দিতে পারে নাই, কেমনে গেছে কুকুর বিড়াল বসে আছে, যার যার মতো করে পুলিশ দিয়ে ভোট দিয়ে ব্যালট বাক্স বোঝাই করে নিয়ে চলে গেছে। আমরা তো এরকম ভোট দেখতে চাই না। আমরা চাই এখানে যারা বসা বা যারা আমার কথা শুনছেন, মাইকের শব্দ যে পর্যন্ত যাচ্ছেন, প্রতিটি ঘরে ঘরে প্রতিটি মানুষ স্বেচ্ছায় ভোট যেদিন হবে উনি তার সম্মানের জায়গা, সম্মানের ভোটটা যার পছন্দের প্রার্থীকে গিয়ে ভোটটা দিয়ে আসবে। আমরা এমন একটা বাংলাদেশ নতুন করে করতে চাই। সেই কারণে সকলের প্রতি আহ্বান থাকবে আজকের এই বিশতম রমজান যারা উপস্থিত হয়েছেন, প্রতিটি পাড়ায় মহল্লায় এবং হাঁটা চলার মধ্যে যে প্রতিটি কদম ফেলার সময় মাথায় একটা জিনিস রাখতে হবে যে আমি দীর্ঘ পনেরোটা বছর ভোট দিতে পারি নাই, আমার যে অধিকার, এই অধিকারটুকু শুধু বিএনপির দায়িত্ব না, এই অধিকার আমার আপনার সকলের অধিকার। এই মন মানসিকতা চিন্তা নিয়ে আমরা প্রতিটি কদম ফেলাবো এবং আমরা একটা সুন্দর একটা সুষ্ঠু সমাজ গঠন করব। এবং আমরা একটা যে বাংলাদেশ পনেরোটি বছর ছিল লুটতরাজের বাংলাদেশ, দুর্নীতির বাংলাদেশ, আমরা এই বাংলাদেশ আর দেখতে চাই না। আমরা চাই আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমানের নেতৃত্বে আমরা সুন্দর একটা গণতান্ত্রিক বাংলাদেশ চাই। সেই গণতান্ত্রিক বাংলাদেশ করতে হলে কি করতে হবে সেটি কিন্তু ইতিমধ্যেই আমাদের নেতা আপনাদের সামনে উপস্থাপন করেছে। সেই উপস্থাপনের মধ্যে ছিল আগামী রাষ্ট্র মেরামতের একত্রিশ দফার কর্মসূচি। সেই একত্রিশ দফার কর্মসূচি নিয়ে কিন্তু আমরা অলরেডি আমরা মাঠে ময়দানে নেমেছি। হয়তোবা রোজার মাস, আমরা রোজা শেষ হলে আমরা পরবর্তীতে আপনার আবার সেই একত্রিশ দফার যে কর্মসূচিগুলি, লিফলেট গুলো আছে সেগুলো নিয়ে আমরা পাড়ায়, মহল্লায়, স্কুল, কলেজে আমরা আবার হাজির হব আপনাদেরকে সাথে নিয়ে। এই একত্রিশ দফার ভিতরে যা আছে একটা রাষ্ট্র মেরামতের জন্য আমরা সেই একত্রিশ দফাকে সামনে রেখেই আগামী রাষ্ট্র পরিচালনা করবে আমাদের নেতা দেশ নায়ক তারেক রহমান। অতএব আমরা কোনো মিথ্যার আশ্রয় নিতে চাই না। জনগণ যাকে ভোট দিবে তাকে নিয়েই আমরা রাষ্ট্র পরিচালনা করব, তাদেরকে আমরা সহায়তা করব, সাহায্য করব। বিএনপিকে প্রশ্নবিদ্ধ করার জন্য একটা বিশেষ মহল, কিছু সাংবাদিক, হলুদ সাংবাদিক এখন এখনো আছে, আওয়ামী লীগের দোসর প্রেতাত্মারা তো এখনো আছে। কিছু হইলেই বিএনপি এটা করছে, কিছু হইলেই ওখানে আগুন লাগছে বলে গার্মেন্টসে আগুন লাগছে বিএনপি করছে, ওখানে ডাকাতি হয়েছে বিএনপি করছে। আরে ভাই, আমরা তো এর বিরুদ্ধে আন্দোলন সংগ্রাম দীর্ঘ পনেরো বছর করেছে। যারা সাংবাদিকতা করে তাদের কাছে আহ্বান থাকবে, একটা ঘটনা ঘটলেই আপনারা আগে ওটাকে ইনভেস্টিগেশন করবেন, সুষ্ঠু তদন্ত করে তারপর রিপোর্ট করার জন্য আমি আপনাদের প্রতি আহ্বান জানাচ্ছি। হয়তো বিএনপির পিছনে খোঁজাখুঁজি করবেন না। বিএনপি জনগণের দল, বিএনপি জনগণের রাজনীতি করে, জনগণকে নিয়েই বারবার জনগণের ম্যান্ডেট নিয়ে বিএনপি রাষ্ট্র পরিচালনার দায়িত্ব পেয়েছে। অতএব আমরা জনগণের দুঃখ কষ্ট বোঝার ক্ষমতা আমাদের রয়েছে। হয়তো খোঁজাখুঁজি না করে যারা যেখানে অন্যায় করবে, জনগণের সাথে নেগেটিভ আচরণ করবে, তাদেরকে নিয়ে লিখবেন। আমরা তো বারবার ঘোষণা দিয়ে বলছি বিএনপি সন্ত্রাস চাঁদাবাজের জায়গা নেই। কেউ যদি করে সেটা জনগণ আমরা সহকারে আমাদের কাছে বলবেন, আমরা তাদেরকে পুলিশের কাছে তুলে দিব। কোন মাদক ব্যবসায়ী, মদ, গাঁজাখোর, এরা বিএনপি করতে পারে না। এখন কেউ যদি পাঁচ তারিখের পরে বলে আমি ভাই বিএনপি করি, যারা দীর্ঘ পনেরো শত বছর চল্লিশ বছর বিএনপি করছে, এলাকার মানুষ কি তাদেরকে চিনে না? তাদেরকে জানে না? অবশ্যই জানে। অতএব আপনারা সাবধান হয়ে যান। বিএনপির পরিচয় দিয়ে অহেতুক বিএনপিকে প্রশ্নবিদ্ধ করার জন্য আপনারা হয়তো কোনো ঝামেলা করবেন না। স্পষ্ট বার্তা, পনেরো বছর কারা অন্যায়, অত্যাচার, নির্যাতন সহ্য করে, জেল জুলুম সহ্য করে কারা বিএনপি করেছে অত্র এলাকার মানুষ তারা সবাই জানে।
অতএব বিএনপিকে নিয়ে আপনারা যত কিছুই করেন তাদেরকে প্রশ্নবিদ্ধ আপনারা করতে পারবেন না। আমরা তো বারবার বলি, জনগণ বিএনপির পক্ষে রায় দিলে জনগণকে নিয়েই বিএনপি আগামী দিনে রাষ্ট্র পরিচালনা করবে। এটা আমার কথা না, আমার নেতাদের জনাব তারেক রহমান বলেছে। সেই কারণে আমরা জনগণের কাছে যাই, জনগণকে পাশে রাখার আমরা যথেষ্ট চেষ্টা করছি। আগামী দিনে আমাদের গণসংযোগ, জনগণের সাথে যোগাযোগ ব্যবস্থা প্রতিটি বাসায়, পাড়ায়, মহল্লায় গিয়ে আমরা এটা প্রতিস্থাপন করতে চাই। সেই কারণে আপনাদের সকলকে সাহায্য কামনা করি। আমার জন্য দোয়া করবেন, আমাকে যে কোনো প্রয়োজনে যে কোনো জায়গায় ডাকবেন, আমি আপনাদের পাশে থাকবো। আমি ভাই পাঁচ তারিখের পর বিএনপি করতেও আসি নাই, দশ বছর আগেও বিএনপি করতে আসি নাই। ছোট থেকেই ছাত্র দলের রাজনীতি করে এই বিএনপি পরিবারের সাথে চল্লিশটা বছর কাটিয়েছি। আগামী যতদিন বেঁচে থাকবো, আমরা এখানে যারা উপস্থিত আছি, বিশেষ করে আমি এই পরিবারের সাথে থাকবো, কথা দিয়ে গেলাম, আপনারাও থাকবেন ইনশাআল্লাহ। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। বাংলাদেশ জিন্দাবাদ, জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, আমার প্রিয় নেত্রী, জননেত্রী, দেশনেত্রী, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, আমার নেতা জনাব তারেক রহমান জিন্দাবাদ, জিন্দাবাদ, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর। সকলকে ধন্যবাদ।
كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم آمين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. رب ارحمهما كما ربياني. আল্লাহ তুমি আমাদের আজকের দোয়াকে কবুল করে নাও। আল্লাহ আজকের ইফতার মাহফিলকে আল্লাহ তুমি কবুল করে নাও। আল্লাহ কোন উদ্দেশ্য নিয়ে আল্লাহ আজকে দোয়ার আয়োজন তোমার তো জানা বাকি নাই রে মালিক। আল্লাহ জনাব তারেক রহমান সাহেবের আল্লাহ দীর্ঘ হায়াত দান করো, নেক হায়াত দান করো আল্লাহ। আল্লাহ সুস্বাস্থ্য দান করো আল্লাহ। আল্লাহ সামনে দেশ চালাইতে পারে আল্লাহ সেই ব্যবস্থা তুমি করে দাও আল্লাহ। আল্লাহ বেগম জিয়ার শরীরকে আল্লাহ তুমি পরিপূর্ণ সুস্থতা দান করো আল্লাহ। আল্লাহ তাকে আল্লাহ সমস্ত রোগ ব্যাধি থেকে আল্লাহ তুমি হেফাজত করো আল্লাহ। আল্লাহ রোগ দেওয়ার মালিক তুমি, ভালো করার মালিকও তুমি আল্লাহ। আল্লাহ তোমার আল্লাহ তোমার বান্দিকে আল্লাহ তুমি পরিপূর্ণ সুস্থ বানাইয়ে দাও আল্লাহ। সুস্থ হয় আল্লাহ দেশে এসে আল্লাহ জনগণের খেদমত করতে পারে আল্লাহ তুমি সেই তৌফিক দিয়ে দাও আল্লাহ। জনাব শফিকুল ইসলাম মিল্টন ভাইকে আল্লাহ তুমি কবুল করে নাও আল্লাহ। এই আসনের জন্য আল্লাহ তুমি তাকে কবুল করে নাও আল্লাহ। তুমি তার সুস্বাস্থ্য দান করো আল্লাহ। আল্লাহ শরীরকে সুস্থ রাখিও আল্লাহ। আল্লাহ আসমানি বালা জমিনি বালা থেকে হেফাজত করিও আল্লাহ। আল্লাহ মানুষ শয়তান জিন শয়তানের ওয়াসওয়াসা থেকে আল্লাহ ভাইকে হেফাজত করে রাখিও আল্লাহ। আল্লাহ দুষ্ট লোকের দুষ্টামি থেকে আল্লাহ তুমি তাকে হেফাজত করে রাখিও আল্লাহ। আল্লাহ সমস্ত বিপদ আপদ বালা মুসিবত থেকে আল্লাহ তোমার বান্দাকে তুমি হেফাজত করে রাখিও আল্লাহ। আল্লাহ আজকের ইফতার তারাবি সাহারিকে আল্লাহ তুমি কবুল করে নাও আল্লাহ। আল্লাহ সামনে যে কয়টা রোজা আছে আল্লাহ ঠিক ঠিক মতো আদায় করার তৌফিক দিয়ে দাও আল্লাহ। যে কয়টা তারাবি আছে ঠিক ঠিক মতো আদায় করার তৌফিক দিয়ে দাও আল্লাহ। আজকের দোয়াকে তোমার হাবিবের তোফায় কবুল করে নাও। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সকলে ইফতার করুন।